Dictionary. Add dictionary. Equally এই শব্দটি সাধারণভাবে বোঝায় সমানভাবে বা একই পরিমাণে ও গুরুত্বে, অর্থাৎ কোনো কিছু সব পক্ষের বা ব্যক্তির মাঝে নিরপেক্ষ ও ন্যায্যভাবে ভাগ করা বা প্রভাব ফেলা। উদাহরণস্বরূপ, She distributed the food equally among the children, মানে সে বাচ্চাদের মধ্যে খাবার সমানভাবে ভাগ করে দিয়েছে। এটি কেবল বস্তুগত বিষয়েই নয়, দৃষ্টিভঙ্গি, সম্মান বা সুযোগ দানেও ব্যবহৃত হয়, যেমন Everyone should be treated equally, মানে সবাইকে সমান মর্যাদায় দেখা উচিত। শব্দটি এসেছে equal, সমান শব্দ থেকে, যার উৎস ল্যাটিন aequus, অর্থ level বা just। এর সমার্থক শব্দ evenly, সমভাবে, fairly, ন্যায্যভাবে। Fairly শব্দটি একটু বেশি নৈতিক বা বিচারধর্মী অর্থে ব্যবহৃত হয়। বিপরীত শব্দ unequally, অসমভাবে, unfairly, অন্যায়ভাবে। জীবনে equally শব্দটা আমাদের শেখায় কিভাবে বিচার না করে, পক্ষপাত না করে সবাইকে সমান চোখে দেখতে হয়। তুমি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছ যেখানে সবাইকে equally মূল্য দেওয়া কঠিন ছিল?